আজ আমরা এসে গেছি হুগলি জেলার একটি প্রাচীন চার্চে, ব্যান্ডেল চার্চ। প্রথমেই আপনাদের আসতে হবে ব্যান্ডেল স্টেশনে। স্টেশনের বাইরে দেখতে পাবেন শরৎচন্দ্র ইনস্টিটিউট, তার ঠিক উল্টো দিকেই অনেক অটো দাঁড়িয়ে আছে। ওই অটোগুলি আপনাদের নিয়ে যাবে। মাথা পিছু ভাড়া পড়বে 15 থেকে 20 টাকা। অকেশন অনুযায়ী ওনারা ভাড়া বাড়িয়ে দেন। এই তো আমরা পৌঁছে গেছি ব্যান্ডেল চার্চে। এই চার্চে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য নেই। আর এই church প্রতিদিন খোলা থাকে সকাল 8টা থেকে বিকেল 4:50 অবধি। প্রতিদিনের প্রেয়ের টাইমিংটা দেখে নিন। চলুন এবার ভেতরে যাওয়া যাক। আপনারা ব্যান্ডেলে যখন এসছেন একবার লাহিড়ী বাবার আশ্রমও ঘুরে আসতে পারেন। ভিডিও লিঙ্ক ওপরের আই বাটনে। প্রবেশপথে এরকম অনেক মূর্তি আপনারা দেখতে পাবেন। আর তার ঠিক উল্টো দিকে রয়েছে একটি ছোট মিউজিয়াম। এই মিউজিয়ামের মধ্যে রাখা আছে একটি জাহাজের মাস্তুল। এই মাস্তুলের পেছনে কাহিনী হলো 1655 খ্রিস্টাব্দে একটি পর্তুগিজ জাহাজ বঙ্গোপসাগরে প্রবল ঝড়ের মধ্যে পড়ে। প্রাণ রক্ষার্থে ওনারা নিত্যকুমারী মারিয়ার কাছে প্রার্থনা করেন এবং বলেন, এই যাত্রাপথে সবার প্রথম যে গির্জাটি পড়বে সেখানে ওনারা ওনাদের জাহাজের মাস্তুলটি প্রদান করবেন। সেই মতো জাহাজটি ব্যান্ডেল চার্চের ঘাটে আসে এবং ওনারা জাহাজের মাস্তুলটি চার্চের হাতে তুলে দেয়।
এই চার্চটি roman catholic church, যা স্থাপন করা হয় 1599 সালে। ব্যান্ডেলের আরেক দর্শনীয় স্থান হল হংসেশ্বরী মন্দির। ভিডিও লিঙ্ক ওপরের আই বাটনে। চলুন এবার ওপরে যাওয়া যাক। ওপর থেকে ভিউটা দেখুন কি সুন্দর। ওপরে একটি প্রার্থনা কক্ষ আছে, আর আছে একটি ক্লক টাওয়ার। ওপর থেকে চার্চের নিচে বেশ কিছু সমাধি দেখা যাচ্ছে। প্রতিদিন খোলা থাকলেও 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি এই চার্চ বন্ধ থাকে। চার্চের উল্টো দিকে একটি সুবিশাল মাঠ আছে, যেটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চলুন মাঠটি ঘুরিয়ে দেখাই।
চার্চের পাশের রাস্তায় অনেক মেলা বসে থাকে। এই রাস্তা দিয়ে সোজা গেলে আপনারা নৌকা পরিভ্রমণে বেরোতে পারেন এবং এখানে একটি মাঠ আছে যেখানে আপনারা পিকনিক করতে পারেন। গঙ্গাবক্ষে ঘোরার জন্য এখান থেকে নৌকা ছাড়া হয়। এছাড়াও ইমামবাড়া যাওয়ার জন্য আপনারা এখান থেকে নৌকা পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া পড়বে 50 টাকা করে। এই চলেছে নৌকা, উদ্দেশ্য ইমামবাড়া। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরা হবে ইমামবাড়া, তাই এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন।
Like, comments, subscribe my channel.